প্রশাসন জবাব চাই। গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব চাই। ইন্টারিম জবাব চাই।
ইনকিলাব, ইনকিলাব। জিন্দাবাদ, জিন্দাবাদ। আর সার্জিস আলম সহ অনেকের উপরে আওয়ামী সন্ত্রাসী বাহিনী ওই গোপালগঞ্জে তাদের তীর্থ স্থানে বসে তাদের উপর অতর্কিত হামলা করেছে এবং প্রশাসন তাদেরকে সেই হামলা থেকে মুক্ত রাখতে পারেনি। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে প্রশ্ন রাখতে চাই, আপনি কি শুধু মিষ্টি মিষ্টি কথা বলবেন আর প্রশাসনের খোঁজ খবর নেবেন? কার বউ কি করে, কার ছেলে কি করে, আপনি কয় টাকা বেতন নেন? আপনার এজন্য আমরা ছাত্র জনতা বসাই নাই। এই বাংলাদেশকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা ফ্যাসিস্ট মুক্ত করে একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠার দিকে এগিয়ে চলছিলাম। সেই সময়ই এই আওয়ামী ফ্যাসিস্ট বাহিনী আমাদের ভাইদের উপর আক্রমণ করেছে। আমি মোহাম্মদ সিফাতুল্লাহ নাইম, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গলাচিপা উপজেলা শাখার দপ্তর সম্পাদক।
আমরা আজকে গোপালগঞ্জের পরিস্থিতি দেখে আমাদের হৃদয় রক্তক্ষরণ হয়েছে। আমরা আওয়ামী ফ্যাসিস্টদেরকে বলতে চাই, তাদের দোসরদেরকে বলতে চাই, বাংলাদেশ জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমরা স্বাধীন করেছি। এই স্বাধীন দেশে নতুন করে নব্য স্বৈরাচার যদি মাথা তার চারা দিয়ে উঠতে চায়, আমরা তাদেরকে প্রতিহত করব। জুলাই যোদ্ধারা ঐক্যবদ্ধ হয়ে আবার নতুন করে একটি বিপ্লব গড়ে তুলে, যেই বিপ্লবের মাধ্যমে নতুন করে বাংলাদেশ গড়ব, যেই বাংলাদেশের বিপ্লবী চেতনা, যেই বাংলাদেশের স্বাধীনতা কোনো নব্য স্বৈরাচার ছিনিয়ে নিতে পারবে না ইনশাআল্লাহ। স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, প্রশাসনদেরকে উদ্দেশ্য করে বলছি, ভাইরা, আপনাদেরকে শ্রদ্ধা রেখে বলছি, আজকে আমরা দেখেছি প্রশাসন আমাদের নাহিদ হাসানাতদের উপরে যে আক্রমণ করেছে, প্রশাসন ভাগিয়ে গেছে, প্রশাসন সরে গিয়েছে। প্রশাসন তাহলে কি নব্য স্বৈরাচার, যারা স্বৈরাচারী করে, যারা ফ্যাসিস্ট বাংলাদেশ থেকে আমরা বিতাড়িত করেছি, তারা কি আবার সেই দোসরদেরকে? এজন্যই আমরা বারবার একটি প্রশ্ন তুলি, বাংলাদেশ সংস্কার প্রয়োজন। যদি সংস্কার না হয় তাহলে বাংলাদেশে আর এই আমাদের স্বাধীনতা, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে থাকবে না। এজন্য আমি সরকার প্রধানকে বলতে চাই, প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনি যত অনতি বিলম্বে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে আপনি যদি সংস্কার করতে না পারেন, তাহলে জুলাই যোদ্ধাদের হাতে নতুন করে বাংলাদেশ ছেড়ে দেন। আমরা মাঠে নেমেছি, মাঠে ছিলাম, আমরা যুদ্ধ করেছি, রক্ত দিয়েছি, আবার রক্ত দিব, জীবন দিব, নতুন করে নব্য স্বৈরাচার আমরা জাগতে দিব না। মোহাম্মদ, আমি এম রাকিবুল ইসলাম, সভাপতি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, গলাচিপা উপজেলা শাখা।
বিপ্লবী গলাচিপাবাসী, আপনারা জানেন এই দেশ থেকে 36শে জুলাই 2024-এ যেই ফ্যাসিবাদ থেকে মুক্ত হয়েছি আমরা, যে বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের মানুষের কথা বলার অধিকার ফিরিয়ে এনেছি, সেই ফ্যাসিবাদ আজ আবার উকি দিয়েছে গোপালগঞ্জের হাত ধরে। আমরা সুস্পষ্ট বক্তব্য দিতে চাই, জুলাই যোদ্ধাদের উপরে কোনো বিন্দুমাত্র অবিচার, অন্যায়, জুলুম, নির্যাতন এই বাংলাদেশ সহ্য করবে না। এই গলাচিপা থেকে আমরা এই যুব সমাজ, তরুণ প্রজন্ম, আবাল বৃদ্ধ বনিতা নিয়ে আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করেছি। এই লড়াই অবিচল থাকবে ইনশাআল্লাহ। আজকের এই জমায়েত থেকে আমরা সুস্পষ্ট ঘোষণা দিতে চাই, এই গলাচিপার জনপদে একজন আওয়ামী লীগের লোকও এই গলাচিপায় থাকতে পারবে না। ফ্যাসিবাদের একটা বিন্দু এই গলাচিপায় থাকতে পারবে না। এবং এর বিচ্যুতি যদি ঘটে, আমরা ছাত্র জনতা মিলে এই প্রশাসনের বিরুদ্ধে আমরা আবার দাঁড়াবো ইনশাআল্লাহ।
আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, স্বৈরাচার পতনের পর 5ই আগস্টের পর আমাদের হাসনাত আমাদের সার্জিসের উপরে হামলা করবে তা আমরা মেনে নিতে পারি না। তারা মনে করেছে আমরা যার যার ঘরে ফিরে গিয়েছি এজন্য আমরা কিচ্ছু করব না, এটা তারা ভুল ভেবেছে। হাসনাত আমাদের ভাই, সার্জিস আমাদের ভাই। সুতরাং হাসনাত সার্জিসের উপর যদি পুনরায় কোনো হামলা হয়, দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশে আওয়ামী লীগ কোন রাজনৈতিক সংগঠন না। আওয়ামী লীগ যখনই ক্ষমতায় এসেছে এদেশের মানুষের উপর নির্মম জুলুম নির্যাতন করেছে। আমরা দেখেছি 28শে অক্টোবর আমাদের ভাইদের উপরে হামলা করে আমাদের ভাইদেরকে খুন করে তারপরে নৃত্য করেছে এই আওয়ামী লীগ। সংগ্রামী উপস্থিতি, এখন আমরা তার পুনরাবৃত্তি দেখতে পাচ্ছি। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আওয়ামী লীগের পর এই বাংলাদেশে পুনরায় যদি কেউ স্বৈরাচারী হয়ে ওঠার চেষ্টা করেন, এই বাংলাদেশে আওয়ামী লীগের মতো করুণ পরিণতি আপনাদের হবে। আওয়ামী লীগ দিল্লি গিয়ে পালাইছে, আপনাদের পরিণতি সেই একই রকম হবে। সুতরাং সাবধান, সুতরাং সাবধান, এই দুঃসাহস আর এই বাংলাদেশে দেখাবেন না। 5ই আগস্ট এই বাংলাদেশ আমরা মুক্ত করেছি। 16ই জুলাই আবু সাইদ, শান্ত, ওয়াসিম ভাইদের হত্যার মধ্য দিয়ে আওয়ামী লীগের রাজনীতির কবর রচনা হয়েছিল। আমরা, আপনারা শান্তিতে আছেন, আমরা বলবো যদি আবার বাড়াবাড়ি করেন, আবার যদি হাসনাতদের উপরে হামলা হয়, তাহলে আন্ডা বাচ্চা সহ খুঁজে খুঁজে বের করে এর দাঁত ভাঙা জবাব দেওয়া হবে।
আজকে আমাদের এই নতুন স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আমাদের এখানে দাঁড়ানোর কথা ছিল না। এখানে কি আমাদের দাঁড়ানোর কথা ছিল? না। এই প্রতিবাদের তো আমাদের করার কথা ছিল না, এই দায়িত্ব ছিল প্রশাসনের। আজকে জুলাই পদযাত্রা হিসেবে, জুলাই পদযাত্রার অংশ হিসেবে গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি তাদের কর্মসূচি বাস্তবায়ন করার জন্য গিয়েছিল। গোপালগঞ্জ কি বাংলাদেশের কোনো অংশ নাকি দিল্লির কোনো অংশ? বাংলাদেশের কোনো অংশ হইলে এখনো বাংলাদেশে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী কেমনে অ্যাক্টিভ থাকে? প্রশাসনের কাছে আমার এই একটা প্রশ্ন, সরকারের কাছে প্রশ্ন, বাংলাদেশের জনপদে বসে বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন কিভাবে এখনো সন্ত্রাসী হামলা করে? সেইখানে আমাদের একজন সহযোদ্ধা, গোপালগঞ্জের একজন স্থানীয় আমাদের সহযোদ্ধা এখনো নিখোঁজ রয়েছে, তার খোঁজ আমরা এখনো পাইনি। আমাদের হাসনাত ভাইরা, আমাদের নাহিদ ভাইরা আহত হয়েছে, তারা হামলার শিকার হয়েছে, গুলির সামনে আবারও তারা পড়েছে। যেই 5ই আগস্টে আমরা যেই ফ্যাসিস্টের পতন করেছি, যার কবর রচনা করেছি, সেই ফ্যাসিস্ট আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করছে। আমরা বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশের সর্বস্তরের জনগণ এইগুলো আর মেনে নিবে না। এবং আমি 24 ঘন্টার আলটিমেটাম দিয়ে যাচ্ছি গোপালগঞ্জে এবং গলাচিপাতে আমরা দেখেছি বিভিন্ন স্বৈরাচারের দোসরা তারা বিভিন্ন অনলাইন মিডিয়ায়, সামাজিক মাধ্যমে বিভিন্নভাবে তারা উল্লাস করার চেষ্টা করছে জুলাই যোদ্ধাদের আহত করার উপলক্ষে। আমি তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, ভালো আছেন ভালো থাকেন, ঘরে আছেন ঘরে থাকেন, আমাদেরকে সজাগ করিয়েন না। প্রতিহিংসার রাজনীতি আমরা চাই না। এই দেশে প্রতিহিংসার রাজনীতি বিলুপ্ত হয়েছে, আর আসবে না। এবং যারা প্রতিহিংসার রাজনীতি নিয়ে আসবে তাদের সহবাস হবে হাসিনার সাথে। এবং আমি আজকে এই 16ই জুলাই, আপনারা জানেন আমাদের গত বছর এই দিনে আবু সাইদ, শহীদ ওয়াসিম সহ এই দিনেই আরো 6 জন শহীদ হয়েছেন এবং তাদের বিদ্রোহী আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সাধারণ জনগণ এবং সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের মাধ্যমে আজকের এই প্রতিবাদী বিক্ষোভ মিছিল।
সকল ফ্যাসিস্ট বিরোধী সবার সমর্থনে এবং সকলের ঐক্যবদ্ধ অংশগ্রহণে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে।